আগামীকাল প্রধানমন্ত্রী Narendra Modi শপথ গ্রহণ করে সরকার গঠন করবেন, আর তার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় নতুন এমপিদের সঙ্গে বৈঠক করে জানিয়ে দিলেন এই সরকার বেশি দিন টিকবে না, কেন্দ্রে india জোটের সরকার হবে, আমরা অপেক্ষায় রয়েছি। কেন বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা, তাই নিয়ে আজকের আলোচনা। নমস্কার, আপনারা দেখছেন দ্য ওয়াল, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস। শঙ্খদা, আপনাকে জিজ্ঞেস করবো, কালকে সরকার গঠন হবে, তার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এই সরকার বেশি দিন টিকবে না, india সরকার গঠন হবে, আমরা অপেক্ষায় রয়েছি, কেন বললেন?
না দেখো ঐশী, এটা পুরোপুরি স্ট্র্যাটেজিক বলে আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে দেখো, Narendra Modi সরকার, এই যে এনডিএ সরকার, আর তো Narendra Modi সরকার বলা যাবে না, এনডিএ সরকার স্থায়ী সরকার হবে কিনা এটা নিয়ে গোড়া থেকেই একখানা কিন্তু প্রশ্ন উঠে গেছে। তার কারণ হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে যে যেহেতু নরেন্দ্র মোদীর সবাইকে নিয়ে সরকার চালানোর কোনো অভিজ্ঞতা নেই এবং একাই সরকার চালিয়েছেন, সেখানে বিজেপির যে অন্যান্য নেতা, বরিষ্ঠ নেতা বা প্রবীণ নেতারা ছিলেন, রাজনাথ সিং বা একটা সময় সুষমা স্বরাজ, তাদেরও কোনো রেলিভেন্স ছিল না।
হুম হুম
তারা নামকে ওয়াস্তে মন্ত্রী, কিন্তু সবটাই পিএমও থেকে কন্ট্রোল হয়। ফলে এখন ফার্স্ট টাইম প্রাইম মিনিস্টারকে সম্মতির সঙ্গে সরকার চালাতে হবে।
হুম
সরকার হচ্ছে শরিক নির্ভর, ফলে একটা আনসার্টেনিটির কথা গোড়া থেকেই উঠছে।
হুম
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে কারণে এটা বলছেন সেটা হচ্ছে যে তারও একটা রাজনীতি রয়েছে। কি রাজনীতি? যে তিনি দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গে 2 বছর বাদে ভোট, তার আগে এই যে বিজেপি যারা হৈ হৈ করে নামছিল, ঠিক আছে, তো রাজ্য বিজেপি পুরো ডিমোরালাইজড,
হুম হুম একদম, তাতে কোথাও ব্রেক চেপে দিয়েছে।
না তাতে ডিমোরালাইজড।
একদম
দুই হচ্ছে যে নিজেদের মধ্যে খেউ খেউ শুরু হয়ে গেছে, দিলীপ ঘোষ বলছেন, দিলীপ ঘোষের বিরুদ্ধে পাল্টা বলা হচ্ছে, তো ফলে বিজেপিতে এখন কিন্তু মুষল পর্ব চলছে, ঠিক আছে।
একদম। হুম হুম
মানে পশ্চিমবঙ্গে বিজেপির ভবিষ্যৎ নিয়ে একটা প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে যে এইরকমভাবে নিজেদের মধ্যে মারপিট করলে বিজেপি কদিন চলবে।
হুম
মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে ফার্দার ডিমোরালাইজ করে দিতে চাইছে, ঠিক আছে, যে কেন্দ্রে এই যে সরকার, এই সরকার সুস্থির সরকার হবে না, এই সরকার যে কোনো দিন পড়ে যেতে পারে।
হুম হুম
এবং উনি আজকে ওই জন্য বলেছেন যে দেখো, অতীতে একদিন সরকার চলেছে এরকমও আছে, আবার এই সরকার ঠিক আছে কদিন চালিয়ে নিক, তারপরে ইন্ডিয়ার সরকার হবে।
হুম
এখন ইন্ডিয়ার সরকার হবে না আমি কথা বলছি না, ঠিক আছে, কারণ বিজেপির কাছে 240টা আসন আছে, বাকি যদি 300টা আসন একদিকে চলে যায় তাহলে সেটা হবে, কিন্তু সেটা আমার কাছে মনে হয় মোস্ট আনলাইকলি ঘটনা।
হুম হুম
এটা এটা শুধু 30টা নয়, বিজেপির কাছে 240টা আছে, তাহলে 543টি লোকসভার যে 543টি আসন, তাহলে বাকি রইল 300টি আসন।
30টা আসন। হুম হুম একদম। হুম, তারা যদি একদিকে হয়ে যায়।
এরা যদি একদিকে যায়, যেটা which is ভেরি আনলাইকলি, এটা ওটা হওয়া খুব ডিফিকাল্ট, ঠিক আছে।
একদম একদম।
india জোটেরও সেই সংখ্যা নেই, ফলে যদি সরকার হয় তাহলে একটা মাইনরিটি গভর্নমেন্ট হবে, সেটাও একটা ভঙ্গুর এবং অস্থির সরকার হবে।
হুম হুম
কিন্তু এটা হচ্ছে না মাইন্ড গেম, ঠিক আছে।
হুম
মাইন্ড গেমে যেমন Narendra Modi কালকে বলতে চাইছেন যে বললেন যে এটা হচ্ছে অর্গ্যানিক জোট, মানে যে কনফিডেন্স দেওয়ার জন্য যখন Narendra Modi বলছেন নিজের পার্টিকে এবং দেশকে কনফিডেন্স দেওয়ার জন্য যে এই সরকারও স্থায়ী হতে পারে, যে এই কনফিডেন্স, তখন mamata banerjee, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী এরা সবাই কাউন্টার অফেন্সিভে গিয়ে বলছেন যে আরে এ তো দুর্বল, যে কোনো দিন ভেঙে যাবে, 15 দিনও নাও টিকতে পারে।
হুম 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 হুম
এই সরকার কতদিন টিকবে তুমিও জানো না, আমিও জানি না।
একদম
কারণ সবসময় জোট সরকারের একটা ইনার একটা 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 টার্ময়েল চলে, একটা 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 ইনসিকিউরিটি, একটা অনিশ্চয়তা থেকেই যায়।
টার্মোয়েল চলে, হুম হুম হুম
তো সেই জায়গাটাতেই বিরোধীরা ক্যাশ ইন করতে চাইছে এবং বিজেপির যে শুধু পশ্চিমবঙ্গে নয়, সর্বভারতীয় বিজেপিরও যে একটা ডিমোরালাইজড অবস্থা, সেই জায়গাটাকে আরও চেপে ধরতে চাইছে।
হুম হুম
কারণ হচ্ছে যে দেখো, এই লোকসভা ভোটেই দেখা গেছে যে আঞ্চলিক শক্তিগুলোর কাছে কিন্তু বিজেপি পেরে উঠছে না।
একদম।
তুমি যদি গ্রাফ দেখো তাহলে দেখবে যে আঞ্চলিক শক্তিগুলোর কাছে কিন্তু সব বিজেপি পর্যদস্ত হচ্ছে, তা সে ডিএমকে হোক, তা সে তৃণমূল হোক, তা সে এসপি হোক, তা সে মহারাষ্ট্র হোক, একমাত্র বিজেপি কোথায় গেইন হচ্ছে সেও এক আঞ্চলিক শক্তির কাছে, সেটা হচ্ছে উড়িষ্যায় নবীন পটনায়কের কাছে, ওইখানে বিজেপির একটা গেইন হচ্ছে, ঠিক আছে।
হুম হুম তৃণমূল হোক, এসপি হোক, হুম মহারাষ্ট্র, ওড়িশায়, হ্যাঁ, নবীন পট্টনায়কের দল। হুম
আবার আঞ্চলিক শক্তির হাত ধরে আবার অন্ধ্রপ্রদেশে বিজেপির একটু গেইন হয়েছে।
হুম হুম
তো ফলে কিন্তু দেখা যাচ্ছে আঞ্চলিক শক্তিগুলো স্ট্রং হচ্ছে।
একদম।
তো এই জায়গায় আঞ্চলিক শক্তিগুলোও আজকে বিজেপিকে, মানে তাদেরও তো সার্ভাইভ করতে হবে, তাদেরও সামনে ইলেকশন আসছে, মহারাষ্ট্রের সামনে ভোট আসছে, উত্তরপ্রদেশে আবার ভোট আছে, 2027 সালে ভোট হবে, পশ্চিমবঙ্গে 2026-এ ভোট, ঠিক আছে।
হুম হুম 2026-এ।
তো ফলে তার আগে বিজেপি, বাংলা বিজেপি এবং সর্বভারতীয় বিজেপি এই এদের যে আরও ডিমোরালাইজ করে দিয়েছে এবং india জোটের শরিকরা, এবং এইটা কিন্তু আজকে এটা পর্যন্ত থামবে না, পার্লামেন্টে তার রিফ্লেকশন দেখতে পাবে এবং পার্লামেন্টের বাইরেও রিফ্লেকশন দেখতে পাবে যে ক্রমাগত কিন্তু বিজেপির ওপরে এই ক্রিটিসিজম, এই ধাক্কাটা আসতেই থাকবে।
হুম একদম।
তার কারণ হচ্ছে যে ওই ধারণাটা এই ভোটে ভেঙে গেছে যে নরেন্দ্র মোদীকে হারানো যায় না।
হুম হুম
এরা বুঝে গেছে নরেন্দ্র মোদীকে হারানো যায় এবং তাকে আরও চেপে ধরার জন্য এইটা লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায় বলে যাবে।
হুম এবং শরিকদের সাথে মন্ত্রক নিয়ে একটা টানাপোড়েন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, যেটা নিয়ে জোর চর্চা।
না, সেটাকে আমি খুব একটা বড় ইয়ে দেবো না।
হুম
দেখো, ওটা খুব সহজ এবং স্বাভাবিক।
ওটা আন্ডারস্ট্যান্ডিং নিজেদের মধ্যে।
হ্যাঁ, না আন্ডারস্ট্যান্ডিং না, ওটা খুব সহজ এবং স্বাভাবিক।
হুম হুম
ধরো তুমি আর আমি, আমরা দুজন বন্ধু, আমরা দুজন মিলে একটা প্রতিষ্ঠান তৈরি করব।
হুম হুম
এবারে হয়তো খুব বন্ধু ভাবাপন্নভাবেই তৈরি করব, কিন্তু রেশনালি যে কার কতটা অংশীদারিত্ব থাকবে সেটা তো ভাগাভাগি করতে হবে, সেটা একটা নেগোসিয়েশনের জায়গায় যায়।
হুম শেয়ার থাকবে, হ্যাঁ, একদম। আবার দায়িত্ব বন্টনও কোথাও গিয়ে।
এই নেগোসিয়েশনটা কিন্তু তোমার কখনোই যে ঝগড়া নয়, এই নেগোসিয়েশনটা হচ্ছে যে একটা আর্গুমেন্ট, ঠিক আছে।
হুম হুম হুম
নেগোসিয়েশন মানেই কিন্তু, মানে এই নেগোসিয়েশন মানে কিন্তু ঝগড়া হচ্ছে যে আজকে বিজেপি এবং নীতিশের মধ্যে জোট টানাটানি, এরকম নয়।
হুম
কিন্তু বিজেপি এবং নীতিশ বন্ধু ভাবাপন্নভাবেই কিন্তু আসন বন্টনের জন্য রফা করতে পারে। বিজেপি বলতে পারে আমি 5টা দেবো, ও বলতে পারে না আমার 3টে চাই, আচ্ছা ঠিক আছে তুমি একটুখানি কম করে দেখো, এরকমভাবে হতে পারে।
হুম হুম
এটার মানে কোনো যুদ্ধ নয়।
হুম
এইটা বাইরে থেকে মনে হয় যে খুব টানা পড়েন।
হুম হুম
এই হার্ড নেগোসিয়েশনটা সবসময় হয়ে থাকে। চন্দ্রবাবু নাইডু স্পিকারের পোস্ট চাইছেন, মানে তার পার্টির জন্য আর কি, তেলুগু দেশমের জন্য স্পিকারের পোস্ট চাইছেন, কিন্তু বিজেপি স্পিকারের পোস্ট ছাড়তে রাজি নয়, ঠিক আছে?
হুম হুম হুম
কারণ স্পিকারের পোস্টটাও আজকালকার দিনে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে।
হুম
তার কারণ হচ্ছে যে এই যে ভাঙা গড়ার খেলা এবং পার্টি এবং সাংসদদের ডিসকোয়ালিফিকেশনের যত আবেদন সব তো স্পিকারের টেবিলে গিয়ে পড়ে।
হুম হ্যাঁ হ্যাঁ, একদম।
এবং তুমি দেখো যে স্পিকারের টেবিলে এই যে তৃণমূলের চিঠি যে শুভেন্দু অধিকারী, সরি শিশির অধিকারী এবং দিব্যেন্দু অধিকারীকে ডিসকোয়ালিফাই করে দাও, তুমি দেখো যে 2021 সালের পর থেকে সেইটা স্পিকারের টেবিলে পড়েই রইলো, তার কিছু হয়নি কিন্তু, ঠিক আছে?
হুম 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 পড়ে রইল, কিছু হয়নি। হুম
বা পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভায় তুমি দেখে নাও যে এই আজকে যারা বিজেপি থেকে তৃণমূলে এসছে তাদের ডিসকোয়ালিফিকেশনের জন্য চিঠি রাজ্য বিধানসভা স্পিকারের টেবিলে পড়েই রয়েছে, এখনো পর্যন্ত কিছু হয়নি।
হুম একদম পড়ে রয়েছে।
ফলে স্পিকারের post nowadays has become very important. আর দ্বিতীয় কথা হচ্ছে যে যখন প্রথম বাজপেয়ী সরকার তৈরি হয়েছিল তখন টিডিপি থেকে বালাযোগী ছিলেন, তেলেগু দেশমের নেতা বালাযোগী ছিলেন যে লোকসভা স্পিকার।
হুম
তো সেই পুরনো বিষয়টা টেনে ধরে টিডিপি আবার স্পিকারের পোস্ট চায়, কিন্তু বিজেপি স্পিকারের পোস্ট ছাড়তে রাজি নয়। তো এটা নিয়ে একটা টানাপোড়েন চলছে। টিডিপি চাইছে বিগ ফোরের একটা পেতে।
হুম
বিগ ফোর মানে হচ্ছে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, অর্থ এবং বিদেশ, এই চারটে দপ্তর।
একদম। হুম
কিন্তু কখনোই যে বড় রুলিং পার্টি হয়, মানে বড় শরিক দল, তারা কখনোই এটা ছাড়তে রাজি হয় না। ইউপিএ জমানায় আমরা দেখেছি যে কংগ্রেস কোনোভাবেই যে বিগ ফোর কোনোভাবেই ছাড়েনি, বিগ ফোর সবসময় নিজের কাছে রেখেছে।
হুম হুম
এখানেও আমার মনে হয় না যে বিজেপি এই বিগ ফোর, কারণ বিজেপির number 240, they are the largest party, BJP সবচেয়ে বেশি সংখ্যায়,
হুম হুম সংখ্যক আসন নিয়ে জয়লাভ করেছে।
সবচেয়ে বেশি সংখ্যায় সাংসদ, তো 240 বনাম, তারপরেই হচ্ছে
হুম হুম
টিডিপি 19 আর না টিডিপি 16, আর হচ্ছে যে নীতিশ কুমার 12খানা।
হুম হুম 19 হচ্ছে নীতিশ কুমারের দল।
ফলে এইখানে আমার মনে হয় না কোনো হার্ড নেগোসিয়েশনের জায়গা আছে বা বিগ ফোর ছাড়া জায়গা আছে।
হুম
কিন্তু ব্যাপারটা সেরকম নয়, ব্যাপারটা হচ্ছে যে ওই আর কি মোদির কাছেও চ্যালেঞ্জ সবাইকে নিয়ে চলা, আর বিরোধীরা তাকে কোনো রকমভাবে হার্ট করে যাবে।
হুম
আমার যেটা মনে হয় যে এই রানিং মানে গোয়িং ফরওয়ার্ড বিজেপি চেষ্টা করবে ছোট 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 পার্টি নিয়ে এই 240 থেকে আরেকটু এগোতে, মানে 240 থেকে যদি 250 করা যায়, এই ইন্ডিপেন্ডেন্ট, ওয়ান মেম্বার পার্টি, ঠিক আছে, এই ধরনের অনেক আছে দেখবে, তাদের শক্তি বাড়িয়ে নিয়ে আরও একটু স্টেবিলিটির দিকে যাওয়ার বিজেপি চেষ্টা করবে বলে আমার মনে হচ্ছে।
হুম হুম আরেকটু এগোতে। হুম হুম শক্তি বাড়িয়ে নি তার একেবারে। শরিকদেরকে নিয়ে সরকার কিভাবে গঠন করেন Narendra Modi, সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।